হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীর পরীক্ষার্থীদের জন্য শুরু করছি ইতিহাসের ছোট প্রশ্নের ক্লাস, টেক্সট বই খুঁটিয়ে পড়ে যে ক্লাসটি করছিলাম। আজকে আমরা পড়ব তৃতীয় অধ্যায়, অর্থাৎ প্রতিরোধ ও বিদ্রোহ। আমি তো এর আগে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় পুরো টেক্সট ধরে পড়িয়ে দিয়েছি তোমাদের। প্রত্যেকে সেই ভিডিওগুলো আশা করি দেখেছো, যারা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে ভিডিওগুলো কতটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ। ঠিক একইভাবে তৃতীয় অধ্যায় আমরা পড়ব প্রতিরোধ, বিদ্রোহ, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, এই চ্যাপ্টারটি। চলো কথা না বাড়িয়ে শুরু করি। আর অবশ্যই বলবো, আমার চ্যানেলে যদি যাও কেউ নতুন হও তাহলে তারা অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দাও ক্লাসটা, ঠিক আছে? চলো শুরু করি। প্রথমে দেখো, এখানে ভূমিকাটা কিছু নেই তেমন, আমি যেগুলো বাছাই পড়বো সেগুলো দেখতেই পড়বো, যেগুলো আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হবে। চলো, এই ঔপনিবেশিক অরণ্য আইন ও সেই বিষয়ে আদিবাসী জনগণের প্রতিক্রিয়া বিষয়ে সংক্ষিপ্ত ভূমিকা, এটা আমরা একটু পড়ে নিই, ঠিক আছে? দেখো, অরণ্য ছিল মানুষের আদিম বাসভূমি। সময়ের সঙ্গে সঙ্গে মানব সভ্যতা অরণ্যের আদিম নির্ভরতা থেকে কিছুটা দূরে সরে এসেছে। ভারতে ব্রিটিশদের ঔপনিবেশিক শাসনে বেশ কয়েকবার অরণ্য আইন পাশ হয়েছে। বলা বাহুল্য, এই আইন আদিবাসী অরণ্য নির্ভর মানুষদের কাছে ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছিল। তারপর দেখো, প্রাক ঔপনিবেশিক আমলে স্থানীয় মানুষজন অরণ্য ও বনজ সম্পদ ব্যবহার করত। ঔপনিবেশিক আমলে এই অবস্থার পরিবর্তন ঘটতে থাকে। বনাঞ্চল বা অরণ্যকে সরকারি সম্পত্তিতে পরিণত করে তার নিয়ন্ত্রণের প্রতি গুরুত্ব আরোপ করা হয়। আঠারোশো এগারো খ্রিস্টাব্দে জাভা এবং আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে শ্রীলঙ্কা আইন পাশ করে বনাঞ্চল ও অনাবাদী জমি ব্রিটিশ সরকার নিজ অধিকারে নিয়ে আসে। ব্রিটিশ সরকার ভারতে আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে ফরেস্ট চার্টার পাশ করে অরণ্যের ওপর আধিপত্য প্রতিষ্ঠা করে, ঠিক আছে? এটা একটা অরণ্য সনদ। এটা তারা জার্মানির বনাঞ্চল বিশারদ ড্রেটিক ড্রেটিক ব্র্যান্ডিসকে ভারতের প্রথম ইন্সপেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত করে। তাহলে ভারতের প্রথম অরণ্যের প্রথম ইন্সপেক্টর জেনারেলকে না ড্রেটিক ব্র্যান্ডিস। এখান থেকে যদি প্রশ্ন পড়ে যে ড্রেটিক ব্র্যান্ডিস কোন দেশের লোক, ইনি কিন্তু ব্রেটিক এই ড্রেই ডেইট্রিক ডেইট্রিক ব্র্যান্ডিস কিন্তু জার্মানি বনাঞ্চল বিশারদ, অর্থাৎ জার্মানির ইনি এই লোক, ইনি এই ডেইট্রিক ব্র্যান্ডিস। তাহলে ভারতের প্রথম ইন্সপেক্টর জেনারেলকে না ডেইট্রিক ব্র্যান্ডিস, এটা তোমরা খাতায় নোট করে নেবে। তিনি গাছ কাটা বন্ধ ও পশুচারণ নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা অনুভব করেন। তার প্রচেষ্টা আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ভারতে ইন্ডিয়ান ফরেস্ট ডিপার্টমেন্ট বন বিভাগ গঠিত হয়। তাহলে কার প্রচেষ্টায়, এখানে প্রশ্ন আসতে পারে, কার প্রচেষ্টায় ভারতে ইন্ডিয়ান ফরেস্ট ডিপার্টমেন্ট বা বন বিভাগ গঠিত হয়? সেটা হলো এই ডেইট্রিক ব্র্যান্ডিসের প্রচেষ্টায়। কত সাল সেটা? আঠারোশো চৌষট্টি। খাতায় অবশ্যই এটা নোট করে নাও, যেগুলো দাগিয়ে দিচ্ছি বা যেগুলো মুখে বলে দিচ্ছি সেগুলো অবশ্যই তোমরা খাতায় একটু নোট করে নাও, ঠিক আছে? তারপরে দেখো, আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে প্রথম অরণ্য আইন পাশ হয়। এটাও ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম অরণ্য আইন, ভারতীয় প্রথম অরণ্য আইন কবে পাশ হয়? আঠারোশো পঁয়ষট্টি সালে, ঠিক আছে? তাহলে আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ইন্ডিয়ান ফরেস্ট ডিপার্টমেন্ট বন বিভাগ গঠিত হয়।
আঠারোশো চৌষট্টি সালে। কার প্রচেষ্টায়? ডেইট্রিক ব্র্যান্ডিসের প্রচেষ্টায়। এবং ভারতীয় অরণ্য আইন পাশ হয় কত সালে? আঠারোশো পঁয়ষট্টি সালে। এই আইন অরণ্যের ওপর ব্রিটিশ অধিকার বৃদ্ধি পায় ও সরকারি বনাঞ্চল সৃষ্টি হয়। আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস গঠিত হয়। এর একটা শর্ট প্রশ্ন, আঠারোশো উনসত্তর সালে কিন্তু ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস গঠিত হয়। তাহলে কত সালে ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস গঠিত হয়? আঠারোশো উনসত্তর সালে, ঠিক আছে। এবার এখান থেকে আমরা যেটুকু পড়বো, আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বনাঞ্চলের বনাঞ্চল আইনের দুটি সংশোধন হয়, আর একটি আঠারোশো অষ্টাত্তর খ্রিস্টাব্দে এবং অন্যটি উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। আঠারোশো অষ্টাত্তর খ্রিস্টাব্দে বনাঞ্চল আইনের সংরক্ষিত অরণ্য, সুরক্ষিত অরণ্য, গ্রাম্য বনাঞ্চল তৈরি হয়। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে জার্মান কৃষিবিদ ভয়েল কেয়ার এদেশে আসেন। তাহলে ভয়েল কেয়ার কোন দেশের কৃষিবিদ? জার্মান কৃষিবিদ। এটা কিন্তু একটা প্রশ্ন আসতে পারে যে ভয়েল কেয়ার কোন দেশের কৃষিবিদ? না জার্মান কৃষিবিদ। তার পরামর্শ মতো ভয়েল কেয়ার রেজলিউশন পাশ হয়। এই সকল আইন পাশের ফলে বনাঞ্চলগুলির ওপর ঔপনিবেশিক শাসনের কর্তৃত্ব দৃঢ় হয়। তো স্টুডেন্টস, যেগুলো দাগিয়ে দিলাম সেগুলো তোমরা খাতায় নোট করে নাও। এখান থেকে এইটুকু পড়লেই যথেষ্ট। ঔপনিবেশিক অরণ্য আইন এবং সেই বিষয়ে আদিবাসীদের জনগণের প্রতিক্রিয়া বিষয়ে সংক্ষিপ্ত যে বিবরণ, এখান থেকে যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে বলে দিলাম সেগুলো তোমরা ভালো করে খাতায় নোট করে নাও আর এগুলো বারবার পড়তে লাগো, ঠিক আছে। একদম বছরের শুরু থেকে শর্ট প্রশ্নের জন্যে গুছিয়ে পড়তে থাকো, দেখবে এখান থেকে শর্ট প্রশ্ন শর্ট প্রশ্ন তোমাদের কিন্তু বাঁধবে না, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রেখো। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস ক্লাস, ভূগোল ক্লাস, ইংরেজি এবং বাংলা ক্লাস কিন্তু কন্টিনিউ চলছে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকো, শেয়ার করো, আর অবশ্যই যারা নতুন এই চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।